আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে পরীক্ষা দিয়ে শেষ করেছেন, বর্তমানে আপনারা আপনার রেজাল্টের অপেক্ষা রয়েছেন। অনেকেই জানে না যে আপনারা কীভাবে আপনার রেজাল্টটি অনলাইনে চেক করবেন। অনেকেই যখন আপনাদের কলেজে রেজাল্ট আসবে তখন আপনার রেজাল্ট জানতে পারবেন, তার আগে জানতে পারবেন না। তো আজকে আমি দেখিয়ে দেবো একটা প্রসেস, আপনি খুব সহজে আপনার এবং আপনার বন্ধুবান্ধবের সবার রেজাল্ট আপনি ঘরে বসে দেখতে পারবেন আপনার হাতের মোবাইল দিয়ে। তো আপনারা জানেন রেজাল্ট যেদিন প্রকাশিত হয় সেদিন ওয়েবসাইটে খুব বেশি সার্চ পড়ে, যার জন্য ওয়েবসাইট ব্লক হয়ে যায়। তো আজকে আমি একটা প্রসেস দেখিয়ে দিব, আপনি খুব সহজে আপনার হাতের মোবাইল দিয়ে যে কোনো সময় আপনার রেজাল্টটা দেখে নিতে পারবেন রেজাল্ট প্রকাশিত হওয়া মাত্রই। তো তার জন্য আমি কী করছি, আমার ফোন থেকে আমার ক্রোম ব্রাউজার অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো ক্রোম ব্রাউজার অ্যাপসটা প্রত্যেকের ফোনে রয়েছে। তো তারপর আপনি উপর দিকে দেখছেন এখানে রয়েছে সার্চ বার। তো আপনি সার্চ বার এখানে কী লিখবেন, এখানে এইচএসসি রেজাল্ট লিখে আপনি ক্লিক করে দেবেন। তো আমি যেহেতু এইচএসসি রেজাল্ট চেক করব, তো আমি এইচএসসি রেজাল্ট লিখে আমি সার্চ করে দিলাম, ঠিক আছে। তো তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই অপশানটা বা এই ওয়েবসাইটটা আপনার উপরে আসতে পারে অথবা নিচেও আসতে পারে, আপনি দেখে শুনে এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো ওই ওয়েবসাইটটা আপনি দেখে রাখুন। তো এই ওয়েবসাইট থেকে আপনাদের রেজাল্টটা দেখে নিতে পারেন। তো আমি এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দিলাম, তারপরে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এটা আমি একটু জুম করে নিয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম রয়েছে এক্সামিনেশন, মানে আপনার পরীক্ষার নামটা দিয়ে দিবেন। তো এখানে আপনি এইচএসসি পরীক্ষা দিয়েছেন, তো স্কুল থেকে দিলে এইচএসসি ভোকেশনাল এটা সিলেক্ট করবেন, আর যারা মাদ্রাসার বোর্ড থেকে দিয়েছেন এইচএসসি আলিম এটা সিলেক্ট করে দিবেন। তো আমি এইচএসসি ভোকেশনাল এটা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে দুই নম্বরে রয়েছে যে এখানে দেখাচ্ছে আপনার সালটা দিতে, ওখানে আপনার পরীক্ষার সাল অবশ্য দুই হাজার পঁচিশ দিয়ে দিবেন। তারপরে রয়েছে বোর্ড, আপনার আপনি যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন সেটা দিয়ে দিবেন। তো আমি দিয়েছি সিলেট বোর্ডের আন্ডারে, তো আমি সিলেট সিলেক্ট করে দিলাম এখান থেকে। তারপরে আপনার রোল নাম্বারটা দিয়ে দিবেন, আপনার অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বার রয়েছে সেটা দিয়ে দিবেন। তো আমি এখানে আমার রোল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দুইটা সংখ্যা থাকবে, এখানে আপনার আমার দেখাচ্ছে টু প্লাস থ্রি, মানে তিন দুই পাঁচ হয়, আমি এখানে পাঁচ লিখে দিব। আপনার যে দুইটা সংখ্যা আসবে দুইটা সংখ্যার যোগফল যত হবে ততই এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি যোগফলটা, আমার ক্ষেত্রে পাঁচ হচ্ছে। তারপরে আপনি আপনার যত হবে তত দিয়ে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটা অপশন, সাবমিটের উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো সাবমিটের উপরে ক্লিক করার সাথে সাথে দেখছেন আমার রেজাল্টটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার রেজাল্টটা, প্রথমে আপনি দেখে নেবেন আপনি পাস কিনা ফেল করছেন। তো আপনি যদি এখানে পাস করে থাকেন তো এখানে আপনার জিপিএ পয়েন্ট দেখাবে, এই এই জায়গার মধ্যে এখানে খালি দেখাচ্ছে, কিছু নাই। আর যেহেতু আমি এখানে আমার এক সাবজেক্ট ধরা রয়েছে, তো যার জন্য এখানে নিচের ঘরটা খালি এখানে লেখা দেখাচ্ছে ফেল ইন ওয়ান সাবজেক্ট, ঠিক আছে। আপনার যে সাবজেক্টে ফেল থাকলে এখানে লেখা দেখাবে ফেল ইন ওয়ান সাবজেক্ট বা ফেল ইন টু সাবজেক্ট। তো আপনি বুঝতে পারবেন আপনি ফেল কিনা পাস। আর আপনার এখানে কোনো পয়েন্ট থাকবে না, এই ঘরটা খালি থাকবে, ঠিক আছে। তারপরে এখানে আপনার কোন বিষয়ে কত গ্রেড পেয়েছেন সেই গ্রেডটা এখান থেকে দেখে নিতে পারেন। তো এই দেখতে পারছেন। তো আমি এক বিষয়ে এফ পেয়েছি, যার জন্য এফ দেখাচ্ছে এখানে এক বিষয়ে।
ঠিক আছে। আর আপনার এখান থেকে আপনার কলেজের নামটি, আপনার পরিচয়টা সবগুলো এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো ওইভাবে আপনার এবং আপনার বন্ধু বান্ধবের রেজাল্টটা আপনি দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।